বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
ভাই, কালকে কি দিন মনে আছে তো?
কালকে আবার কি দিন রে?
তোর মনে নেই? কাল Rakhi Bandhan.
কি রাখি?
হ্যাঁ, প্রতি বছর গিফট দেওয়ার ভয়ে রাখি বন্ধনের নাম শুনলেই তোর মন খারাপ হয়ে যায়। এবার আর ওসব দেখবো না। এবার কিন্তু আমার সুন্দর একটা গিফট চাই। প্রতিবার তুই আমাকে ফাঁকি দিস। এবার রাখি বন্ধনে শাবনাম আর মামিও আসছে।
হ্যাঁ, কে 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 আসবে?
মামি আর শাবনাম।
তাই নাকি?
হ্যাঁ, শাবনাম মাকে ফোন করে বলল।
কালই আসতে হইলো ওকে, আসার আর দিন পাইল না।
কিছু বললি ভাই?
আ কই না তো।
কাল গিফট দিবি তো?
এই বেশি বকাস নি তো, নিজের কাজ করগা, কাল দেখা যাবে।
মা!
কি হলো বুড়ি? তোরা দুই ভাই বোনে কি লাগাস বলতো? সব সময় ঝামেলা লেগেই থাকে, কোনো সময় মিল হয় না।
কি রে, তোর মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
কি আর বলবো ভাই, এতদিন ধরে যাকে মনে মনে ভালোবাসতাম কাল সে আমাদের বাড়িতে আসছে।
বাড়িতে আসতে সে তো খুব ভালো কথা, এতে আবার মন খারাপের কি আছে? বাড়িতে আসলে প্রেম তারও জমি উঠবে।
এই শালা তুই হাসতিস, তুই জানিস নি নাকি কাল Rakhi Bandhan?
Rakhi Bandhan তো কি হয়েছে, তুই অত রেগে যাচ্ছিস কেন?
ওইখানেই তো সব গন্ডগোল।
মানে?
মানে আমি যাকে ভালোবাসি সে আমার মামাই তো বোন। যদি আমাকে রাখি পরি দেয় তাহলে আমার ভালোবাসা তো শ্রাদ্ধ হয়ে যাবে।
ও এই ব্যাপার।
এই ভাই, তোরা আমাকে একটা কিছু আইডিয়া দে না।
মামার মেয়েকে প্রেম করবা, একটু তো ঝামেলা হবেই। অত ভয় পাচ্ছিস কেন? যা বাড়ি যা।
বাড়ি যাব, কিন্তু বাড়ি যেতেই তো ভয় লাগছে। গার্লফ্রেন্ড যদি দাদা বানি দেয়।
এই ফালতু বকিস নি তো, যা বাড়ি যা।
বলছিস বাড়ি যাব?
বাড়ি যাবি নি তো গার্লফ্রেন্ডের ভাই কোথায় থাকবি?
ঠিক আছে, যাই দেখি, যা আছে কপালে ছিঁড়া কাঁথা বগলে। জুইতেও তো দেখতে পাসিনি, এখনো মনে হয় আসেনি।
কি রে, তুই এইভাবে চোরের মতন বাড়িতে ঢুকছিস কেনে?
ও কিছু না।
কি যে করি বেড়াই সারাদিন।
বলো হরি, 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 বলো হরি।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
বল হরি, বল হরি, বল হরি।
না না, আমাকে ছেড়ে দাও, আমি রাখি পরবো না, আমি রাখি পরবো না, আমাকে ছেড়ে দাও।
পরবো না বললে তো হবে না, তুমি আমার ভাই, তোমাকে তো রাখি পরাবই।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কি ব্যাপার ভাই, কি হয়েছে? কি বলি বকছিস?
ও কিছু না, সকাল হয়ে গেছে।
হ্যাঁ, সকাল তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তুই উঠতে দেরি করে ফেলেছিস। শাবনাম আর মামি আসলো বলে তুই এখনো ঘুমাবি?
কি?
এই ভাই, কোথায় যাচ্ছি? চাটা খেয়ে যা।
অসীম, ভালো আছো বাপ?
হ্যাঁ মামি, ভালো আছি।
ভাই
কেমন আছো বৌদি?
হ্যাঁ ভালো আছি বোন, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোই আছি। ও মা, শাবনাম কত বড় হয়ে গেছে, কত মিষ্টি দেখতে হয়েছে।
ভালো আছো পিপি?
হ্যাঁ সোনা, ভালো আছি, তুমি ভালো আছো তো?
জানো পিপি, মা আসতেই চাইছিল না, আমি জোর করে মাকে নিয়ে আসলাম ভাইয়ের হাতে রাখি পরাবো বলে।
তা খুব ভালোই করেছো মা।
ইরানি
কেমন আছো দিদি ভাই?
ভালো, তুই কেমন আছিস?
ভালো। চলো আমরা রাখির ব্যবস্থা করি, ভাই আসলে পড়াবো।
হ্যাঁ হ্যাঁ চল।
চলো বৌদি, ঘরে চলো। ঘরে এসে বসো, আমি কিছু নিয়ে আসি।
আরে না না, এখন কিছু খেতে পারবো না।
বৌদি, কতদিন পরে আসলা, আর এখন কিছু খাবো না খাবো না বললে কিন্তু হবে না। তোমরা তো আসোই না, এসো তো।
আমি অসীম ভাইয়ের জন্য একটা সুন্দর দামি রাখি এনেছি, গিফটটাও দামি নিতে হবে।
তাই নাকি? কই দেখি কেমন রাখি এনেছো।
হুম হুম, এখন না, একেবারে পড়ানোর সময় দেখবি।
আচ্ছা বেশ, চলো ভাইয়ের জন্য আমরা থালটা অনেক সুন্দর করে সাজাই।
তোরা বস, আমি গেলাম।
এই কি হইল রে, চলে যাচ্ছিস কেনে?
আরে আজ Rakhi Bandhan না, সারাদিন আড্ডা দিলে হবে। বাড়িতে বোনেরা অপেক্ষা করে বসে আছে, কত ভালো ভালো খাবার রান্না হয়েছে, খেতে হবে না? আর বোনেদের জন্য এখনো গিফটও কেনা হয়নি। তোরা বস, আমি আসছি।
হ্যাঁ রে, আমিও আসছি, অনেক দেরি হয়ে গেল। স্নান করে আবার রাখি বাঁধতে বসতে হবে।
তুইও চলে যাবি?
হ্যাঁ রে, আজ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, উৎসবের দিন। এই তুই বাড়ি যাবে নে, রাখি পরবে নে?
তোদের শখ হয়েছে তোরাই পরগা, আমাকে এর মধ্যে জড়াসনি। বাড়ি যাচ্ছিলি যা, বকাসনি।
এই আমারও আর বসা হবে না, আমিও গেলাম।
এই তুইও চলে যাচ্ছিস? তুই অন্তত থাক আমার কাছে।
না রে, আমার থাকা হবে না, বাড়িতে কাজ আছে। আব্বার সাথে পাট কাটতে যাব, না হলে আবার বকবে।
সকালবেলায় কিছু না খেয়ে চলে আসনু, খুব খিদিও তো পেয়েছে। এই রে, তাড়াহুড়িতে মানি ব্যাগটাও ঘরে ফেলে এসেছি, কি করি এখন? দোকানে কি ধারে কিছু খেয়ে আসি? না না থাক, দোকানে যা ধার আছে আমাকে আর ধার দিব বলে মনে হয় না। তার চেয়ে বরং বাড়ি যায় একবার, গিয়ে দেখি কত ভালো ভালো রান্না হয়েছে, যা হবে দেখা যাবে।
যেখানেই বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়। এদিক দিয়ে যাওয়া যাবে না, একবার দেখে ফেললে আমার সর্বনাশ হয়ে যাবে।
কে?
কে রান্নাঘরে?
মনে হয় বিড়াল, চল একবার গিয়ে দেখি।
কিছুই তো নাই।
বলছিলাম না বিড়াল। চল চল তাড়াতাড়ি যাই, সব রেডি করতে হবে।
হ্যাঁ চলো। মা, আর কতক্ষণ বসে থাকবো বলো তো? সেই দুপুর থেকে দুই বোনে সব রেডি করে বসে আছি, ভাইয়ের হাতে রাখি পরাবো বলে।
সত্যি ভাই কোথায় গেছে, এখনো আসছে না কেন? অনেকক্ষণ হয়ে গেল, আর কতক্ষণ বসে থাকবো? পিপি, আমার আর ভালো লাগছে না।
তাই তো। এই যাও তো, অসীম কোথায় আছে একটু ডেকে আনো।
ঠিক আছে, দেখছি কোথায় আছে।
সবাই তো নিজের কাজে ব্যস্ত। বলি ও বৌমা, আমার ওষুধটা একটু দাও। থামেন দিচ্ছি।
রাহুল বাবা, তুমি অসীমকে কোথাও দেখেছো? দেখো না, আজকে রাখির দিনেও এখনো ছেলেটা বাড়ি ফিরল না।
অসীম বাড়ি ফিরেনি? কিন্তু কাকু, ওর সঙ্গে সে আমার সকালে দেখা হয়েছে, আর তো দেখা হয়নি।
ও, দেখা হয়নি?
না কাকু।
আচ্ছা বাবা, ওকে দেখতে পেলে বাড়ি পাঠিয়ে দিও তো।
আমি তো খুব ভালো করেই বুঝতে পারছি ওই শালা কোথায় আছে। নিশ্চয় মামাইতো বোনের হাতে রাখি পরার ভয়ে কোথাও লুকিয়ে বসে আছে।
বাবা, কি হলো, কি ভাবছো?
আ না না কাকু, কিছু না। ঠিক আছে, আপনি খুঁজেন, আমরা খুঁজছি, পেলে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হুম, আমি জানি তুমি এইখানেই থাকবা। এই, ওর বাবাকে ফোন করে ডাক।
এই অসীম, তুই এখানে কি করছিস? নেমে আয় বলছি, গাছ থেকে নেমে আয়।
না না বাবা, আমি গাছ থেকে নামতে পারবো না।
কেন নামতে পারবি না কেন? বাড়ি চল বলছি।
না না, আমি গাছ থেকে নামতে পারবো না। আমি স্বপ্নে দেখেছি আমি গাছ থেকে নামলে ওর বিশাল বিপদ।
বিপদ না আরো কিছু, তোকে আমি ভালোভাবেই চিনি। তুই যা কিসের লেগে করছিস সেইটা আমি ভালোভাবেই জানি।
এই, তুই এসব কি আবল তাবল বকছিস? অনেক রাত হয়ে গেছে, বাড়ি চ তো।
দেখো, আমি সত্যি বলছি, আমি আজ বাড়ি যেতে পারবো না। আমি স্বপ্নে দেখেছি আমি বাড়ি ফিরলে আজ মরে যাব।
তুই ভালোই ভালোই নিচে নামবি না? না আমি উঠবো।
কাকু আপনি একটু দাঁড়ান, আমরা ওখানে নামাচ্ছি।
এই খুব খারাপ হয়ে যাবে কিন্তু,
রাখ তো তোর খারাপ, তুই নিচে আয়।
আমি নিচে আসলেই কিন্তু মরে যাব।
আসবি না?
টানিস নি রে, টানিস নি, এটা মনু, এইটা মনু, সত্যি সত্যিই মনু। এই দেখ ঘাড় ব্যাকা হয়ে গেল, এই মা কালী হয়ে গেল।
ঢোক বাড়িতে।
ভাই,
আমার পায়খানা চাপিছে, আমি পায়খানায় যাব, আমি পায়খানায় যাব।
তোমার ছেলের কাণ্ড।
এই কে আছিস রে? দরজাটা খোল।
ঠাম্মি, ভিতরে অসীম আছে, একটু দাঁড়ান।
এই খোল রে, আর কতক্ষণ?
বাথরুমে ঢুকেও শান্তি নাই, এ আমি কোন জ্বালায় পড়নু রে?
এই সাজ্জেরি, দরজাটা খোল, আমি আর আটকাতে পারছি নি, আমার মনে হয় এইখানেই হয়ে যাবে।
গেল রে গেল, এবার সব গেল, এবার আর কিচ্ছু করার নাই, এবার আমাকে ফাঁদে পড়তেই হবে।
ভাই, রাখি পরাবো।
D T Bangla.